এমন করে আমাকে বলো না, বগলের চুল কার না নেই, শুধু কি আমার একারই বগলে চুল গজায়?
ঢোকালে আরামও লাগে, বেশি ঢোকালে ব্যথাও করে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এটার মধ্যে চা পাতা, চিনি সব দিয়ে এই মেশিনে ঢুকিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
এমন করে আমাকে বলো না, বগলের চুল কার না নেই, শুধু কি আমার একারই বগলে চুল গজায়? তোমারও তো বগলে চুল গজায়। তো
হ্যাঁ বৌদি, তুমি একদম ঠিক বলেছো, বগলের চুল শুধু তোমার একার নয়, সবার আছে। কিন্তু বৌদি, তোমার আর সবার মধ্যে পার্থক্যটা কি জানো?
अरे कहना क्या चाहते हो?
সবাই বগলের চুলটা ঢেকে রাখে, আর তুমি অনলাইনে সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে এসে সবাইকে দেখিয়ে বেড়াও, বুঝতে পেরেছো তো বৌদি?
বগলের চুল যদি দেখতে চাও চলে এসো ডার্লিং সঙ্গীতা আমার ইনস্টাগ্রামে।
আর ওই তোমার ওই ডার্লিং সঙ্গীতা চ্যানেলে গিয়ে পাবলিক কি করবে? তোমার বগলের চুলকে ছেটে দেবে নাকি?
দেখো বন্ধুরা, আমি কিন্তু এটার মধ্যে চা পাতা, চিনি সব দিয়ে এই মেশিনে ঢুকিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে। চাটা এক্ষুনি খাবো, দেখতে থাকো। এই যে আমি চাটা ঢেলে নিয়েছি মেশিন।
হ্যাঁ, পাবলিকরা তো বোকা দোচা, পাবলিকরা মানে কিচ্ছু বোঝে না, পাবলিকদের যে যা বোঝাবে তাই বুঝে যাবে। আর এইসব ভিডিও তো পাবলিকরা লুচে নেবে, লুচে না লুফে লুফে, ওরা মুখ দিয়েও বেরোচ্ছে না, দেখতে পেয়েছো? আর গাইস, মেশিনটা দেখেছো তো? মেশিন, হ্যাঁ, শীতকালে আমরা চা খেতে অনেকেই ভালোবাসি, কিন্তু চা বানাতে সবাই পারি না, তাই তো? অনেকে লেপের তলায় ঢুকে থাকে, চা খেতে ইচ্ছা করে কিন্তু ঠান্ডায় বেরোতে ইচ্ছা করে না। কিন্তু মেশিনটা যদি এরকম হয় তাহলে তো কাউকে লেপের ভিতর থেকে উঠতে হবে না। হ্যাঁ, মেশিনকে ডেকে নিলে এসে চা বানিয়ে ওখানেই জায়গাতে খাইয়ে দেবে, তাই না? হ্যাঁ, তো গাইজ, মেশিন তোমাদের কেমন লেগেছে আর চা বানানোর পদ্ধতিটা কেমন লেগেছে সেটা ওই যে comment বক্স আছে না ওখানে, ওখানে লম্বা করে জানাবে, কেমন? আমার জানার খুব ইচ্ছা রইলো।
মানে এটা কোনো কথা?
ঢোকালে আরামও লাগে, বেশি ঢোকালে ব্যথাও করে। কানের কাঠির কথা বলছি আমি।
আর ঢোকানোর আগে ভালো করে তেল দিয়ে ভিজিয়ে নেবে, তাহলে একটু স্লিপ হবে, বুঝতে পেরেছো? তাহলে ঢুকতে সুবিধা হবে, আরামও পাবে। আর না হলে ওই কেটে কুটে যাবে, রক্ত টক্ত বেরিয়ে যাবে।
কি বলছিস তুই?
আমি কিন্তু গাইজ কানে কাঠি দেওয়ার কথাই বলছি, শুকনো কানে কাঠি দিলে রক্ত টক্ত বেরিয়ে যাবে না, তখন অনেক কষ্ট হবে, বুঝতে পেরেছো তো?
কথাটা কিন্তু আমি কিছু মানুষের উদ্দেশ্যে বলছি, যেমন কারোর মুখের ভাষা খারাপ হলে সে খারাপ হয়ে যায় না, ঠিক তেমনই কোনো মেয়ে যদি শর্ট ড্রেস পরে তাহলে সে নষ্ট মেয়ে হয়ে যায় না। কথাটা মনে রেখো, আর কাউকে কিছু বলার আগে ভেবেচিন্তে কমেন্টটা করো।
হ্যাঁ বৌদি, তুমি একদম ঠিক বলেছো, শর্ট ড্রেস পরলে কখনোই কারো চরিত্র খারাপ হয়ে যায় না। কিন্তু বৌদি, মেন পার্টগুলো তো ঢেকে রাখতে হবে তো নাকি? হ্যাঁ, তুমি যে লোককে চরিত্রর কথা বোঝাচ্ছ, তোমার তো মেন জিনিসগুলো সব বাইরে থেকে দেখা যাচ্ছে। তো গাইজ, এর চরিত্রের কথা আমি আর কিচ্ছু বলবো না, তোমাদের উপরে ছেড়ে দিলাম। ওই যে নিচে comment বক্সটা আছে, ওখানে লম্বা করে comment করে তোমরা একটু জানিয়ে দাও এর চরিত্রের কথা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর গাইস ভিডিও কেমন লাগছে তোমাদের? হ্যাঁ, অনেকদিন পর ভিডিও বানালাম, প্রায় এক মাস হয়ে গেল ভিডিও বানাইনি, এক মাস পরে ভিডিও বানাচ্ছি। ভিডিওটা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, একটু লাইক comment আর এই শেয়ার টেয়ার করে দিও কেমন। যদি ভালোবাসা দাও বেশি, কি বলে ভিউয়ার্স, ভিউয়ার্স যদি আসে তাহলে খুব তাড়াতাড়ি আবার ভিডিও আসবে। আর তোমরা যদি ভিডিও না দেখো তাহলে আমার ভিডিও বানাতে কি করে ইচ্ছা করবে বলো, আবার সে লেট করে ভিডিও আসবে। তাহলে দেখো পুরোটাই তোমাদের উপরে ছেড়ে দিলাম, আর একটু সাপোর্ট করো, তাহলে পিছনে একটা প্লে বাটন হয়তো ভবিষ্যতে আসতেও পারে। হ্যাঁ বুঝতে পেরেছো তো? তাহলে চলো লাইক comment আর এই সাবস্ক্রাইব টাবস্ক্রাইব সব যা যা লাগবে করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।